দোহারের বাররা হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও দোহার উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদ মাস্টারের হত্যাকারী এবং এই ঘটনার মূল হোতাদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 11ই অক্টোবর বিকেল 4টায় নয়াবাড়ি ইউনিয়নের কারি সাহেবের মোড় ঈদগাহ মাঠে এই প্রতিবাদ সভা হয়। সাবেক ছাত্রনেতা ও নিহত হারুনুর রশিদ মাস্টারের ছেলে কাউসার মাহমুদ শাওনের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির উপদেষ্টা আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক বাদশা মল্লিক ও আব্দুস সালাম চৌধুরী, সাবেক সহসভাপতি জামাল ব্যাপারী, দোহার উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আল মামুন লাবলু মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল মান্নান, সাবেক সহসভাপতি মোক্তার মোল্লা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মশিউর রহমান রিপন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি লাভলু দেওয়ান ইমু, সাবেক সাধারণ সম্পাদক সেলিম রেজা, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর চোকদার, সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াসিম মোল্লা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াসিম মোল্লা সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বক্তারা এই হত্যাকাণ্ডে জড়িত মাস্টারমাইন্ড ও অর্থ যোগানদাতাদের গ্রেপ্তারের জোরালো দাবি জানান, অন্যথায় কঠিন কর্মসূচির হুঁশিয়ারি দেন।